আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি দ্বীনি পরিবারের সন্তান হিসেবে শৈশবকাল থেকে নামাজ, ধর্মীয় কার্যক্রমের সাথে জড়িত। আমার পিতা অত্যন্ত পুণ্যাত্মা ব্যক্তি ছিলেন, বুজুর্গ লোক ছিলেন। উনি ডিসি অফিসের উচ্চের কি পোস্টে থেকেও ওনাকে পবিত্র রাখতে পেরেছিলেন বলেই আমি মনে করি আমাদের এই অবস্থান। আমার কোনো ব্যক্তিগত কৃতিত্ব নেই। তারপর আমার পিতার বরকত, আমার পিতার নামের উপর আমাকে আমার এই ইউনিয়নের লোক উনিশশো সাতানব্বই সালে একবার মেম্বার করেছেন। দুই হাজার তিন সাল থেকে দুই হাজার বাইশ পর্যন্ত জনগণের অর্থ এবং স্বার্থে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমার কোনো ব্যক্তিগত গুণ এবং কৃতিত্ব আমার নেই। আমি মনে করি আমি ধর্মীয় চরিত্র রক্ষা করি বলেই আমি দলমত নির্বিশেষে আকিদা নিরপেক্ষভাবে সকল দিনের কর্মকাণ্ডের সাথে আমি যুক্ত হই। এলাকায় কোনো বড় আলেম আসলে, পীর আসলে, তবলিগে কোনো জামাত আসলে আমি ওখানে যাই এবং বেশি বেশি আমি নামাজ, জানাজার নামাজ অংশগ্রহণ করি, যাতে আমাদের আমার ভিতর মৃত্যু ভয় আসে। কিন্তু সম্প্রতি দেখা গেল আমার এই কর্মকাণ্ডকে বিতর্কিত করার লক্ষ্যে খেয়ে বা কোনো একটা চক্র আমার আইডিতে ফেক আইডি খুলে, আমার নামে রেজাউল করিম নামে, ডাক্তার রেজাউল করিম নামে একটা ফেক আইডি খুলে ওখানে কিন্তু জাতীয় এবং স্থানীয় সংবেদনশীল বিষয় সংযুক্ত করছে। আমি মনে করি এটা আমার রাজনীতি মুক্ত, উদ্দেশ্য মুক্ত, নিরেট আল্লাহর ওয়াস্তে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা পরিচালনা করি। এই কাজটাকে বিতর্কিত করার লক্ষ্যে এবং আমি মনে হয় আমাকে বিতর্কিত করার লক্ষ্যে খুব মানুষ এগুলো করা হচ্ছে। আমি কিছুদিন আগে একটা স্টেটমেন্ট দিয়েছিলাম, আমার বক্তব্য প্রতিবাদ করেছিলাম, কিন্তু প্রতিবাদ করাও কোনো কাজ না হওয়ায় আমি সম্প্রতি থানা প্রশাসনের আশ্রয় নিয়েছি, একটা জিডি করেছি। আমার জিডিতে আমি এটাই চাচ্ছি যে আমার নামে কোনো যাতে ফেক আইডি আর ব্যবহার না করা হয়। প্রশাসন যদি এটাকে সাইবার অ্যাক্টের আন্ডারে কোনো কিছু করে, আমি দায়ী থাকবো না। আমার কোনো ফেসবুক ইয়ে নেই, কোনো আমার অ্যান্ড্রয়েড সাইট নেই, আমি ফেসবুক কোনো লিখালিখি করি না। আমি যা বলি আমার এই ভিডিও বার্তাই বলে থাকি। আমি দিনের কথাগুলো তবলিগের সেন্সে ছাড়া বললে আনি ওলে আয়া বিষ্ণুরি আয়াতে প্রভাবিত হয়ে অনুপ্রাণিত হয়ে না জাতের উদ্দেশ্যে এই কথা, এই দিনের কথাগুলো বলা ছাড়া আমার কোনো কোনো মিডিয়ার সাথে কোনো সম্পর্ক নেই। আমি তাই অনুরোধ করব, আমার একান্ত নিরেট খালেস দিন প্রচার প্রচারণাকে বিতর্কিত করার লক্ষ্যে যারা কাজ করছে আমি তাদেরকে বিরত রাখছি। আমি এটাই আমার এই জিডির কাগজপত্র আমি অনুরোধ করব, যে সমস্ত যে চক্র বা সিন্ডিকেট আমার এই ভালো কাজকে বিতর্কিত করার লক্ষ্যে আমার নামে ফেক বুট আইডি, ফেক আইডি খুলে এই সমস্ত প্রপাগান্ডা চালাচ্ছে, সংবেদনশীল নিউজ করছে, আমি তাদেরকে অনুরোধ করবো বিরত থাকার জন্য। আমি চাই আমার কথাগুলা নিরেট সাহাবা একরাম যেভাবে, আল্লাহর ওলিরা যেভাবে, আল্লাহর বান্দারা যেভাবে নিঃস্বার্থভাবে দিনের কাজ করে, আমি সেভাবে একটা অনুসরণের কাজ করছি, যদিও আমি সেই মানের লোক নই। আসসালামু আলাইকুম।